সেলিম ভাই, সামনে, সামনে। পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচনের মধ্যে level playing field নিশ্চিতকরণ, পাশাপাশি জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের দাবি নিয়ে আজকে রাজধানীর রামপুরা এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর। এই মুহূর্তে মিছিলটি রামপুরা শেষ করে মালিবাগ মোড়, মৌচাক মোড়ে তারা কিন্তু আসলে প্রবেশ করেছেন। সেখান থেকে আসলে মিছিলটি রাজধানীর মগবাজার মোড়ে গিয়ে শেষ হবে। আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন এবং secretary general doctor Rezaul Karim এবং সহ মহানগর উত্তরের অসংখ্য নেতাকর্মী নিয়ে মিছিলটি কিন্তু আসলে রাজধানীর মালিবাগের দিকে কিন্তু আসলে তারা এগিয়ে চলছেন এবং তারা বারবার একটি কথাই বলছেন, পিআর ছাড়া নির্বাচন মানবে না বাংলাদেশের জনগণ। এবং তারা বলছেন অতি শীঘ্রই বাংলাদেশে নির্বাচনের একটি সুষ্ঠু পরিবেশ এবং level playing field যেন নিশ্চিত করা হয়, পাশাপাশি যে জুলাই সনদ আসলে করা হচ্ছে সেটির যেন আইনগত ভিত্তি প্রদান করা হয় এবং আইনগত ভিত্তি প্রদানের মাধ্যমে আসলে বাংলাদেশে অতি শীঘ্রই নির্বাচনের পরিবেশ সুষ্ঠুভাবে নিশ্চিত করতে হবে, এমনটাই দাবি জানিয়েছেন। মিছিলের শুরুতে বক্তব্য রেখেছেন জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি জেনারেল ডক্টর রেজাউল করিম এবং তিনি বলেছেন যে মূলত বাংলাদেশে আসলে একটি বড় দলকে নির্বাচনে অটোমেটিক যেন পৌঁছিয়ে যেতে পারে সেই আসলে ব্যবস্থা করা হচ্ছে এবং তিনি বলছেন যে এটি আসলে কোনোভাবেই করতে দেওয়া হবে না। গণতান্ত্রিক দেশে সবার সুষ্ঠু সমন্বয়ে level playing field নিশ্চিতকরণের মাধ্যমেই বাংলাদেশে একটি আগামীতে নির্বাচন হতে হবে। এবং আজকের এই মিছিলের অগ্রভাগে ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মী এবং পাশাপাশি অসংখ্য নেতাকর্মী নিয়ে তারা বিভিন্ন ব্যানার, প্লেকার্ড, পেস্টুন হাতে নিয়ে আজকের এই মিছিলটি অনুষ্ঠিত করছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভে রাজধানীর মালিবাগ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ব্যানার, প্লেকার্ড, পেস্টুন তারা হাতে নিয়েছেন, সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, জুলাই সনদ কার্যকর করতে হবে সহ আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, অসংখ্য ব্যানার, প্লেকার্ড, পেস্টুন হাতে নিয়ে আজকের এই মিছিলটি তারা কিন্তু আসলে এখানে শুরু করেছেন। এবং এই মুহূর্তে এই জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন প্রায় হাজার হাজার নেতাকর্মী এবং তারা পুরো ঢাকার রাজপথ প্রকম্পিত করে তুলেছেন এবং তারা বলছেন বাংলাদেশে যদি কোনো যেনতেন নির্বাচন করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না এবং দরকার পড়লে বাংলাদেশের মাটিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মতো আরেকটি যুদ্ধ হবে, এমনটাও ঘোষণা দিয়েছেন মহানগর উত্তর জামাত ইসলামের secretary general doctor Rezaul Karim. এবং মিছিলটি মগবাজার মোড়ে গিয়ে শেষ হবে এবং সেখানে বক্তব্য রাখবেন জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের জামায়াতে ইসলামী এবং সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বেশ সরব হয়েছেন এবং আজকে জামাতের পক্ষ থেকে সেই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি অপরদিকে বাংলাদেশের মাটিতে আসলে পিআরের যথার্থ মূল্যায়ন নেই তেমনটিও দাবি করেছেন বিএনপি সহ অসংখ্য রাজনৈতিক দল। অর্থাৎ দু দলের এবং দু পক্ষের বাংলাদেশের একটি বড় অংশ তারা আসলে কিন্তু ভাগ হয়ে গিয়েছেন নির্বাচন কি পদ্ধতিতে হবে সেটি নিয়ে। অর্থাৎ সেই পর্যায়ে পিআর পদ্ধতি নির্বাচনে আজকে যে বিক্ষোভ মিছিলটি জামাত ইসলামী করছে সেখান থেকে তারা একটি বার্তা দিতে চায় এবং সেখান থেকে তারা বলতে চায় বাংলাদেশে যদি কোনো ধরনের নির্বাচন নিয়ে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে কিন্তু জামাত ইসলাম বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে তারা আসলে নির্বাচনটি প্রতিহত করবেন এমনটাই বলেছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভের রাজধানীর মালিবাগ থেকে আপনাদেরকে সংযুক্ত করেছিলাম আমি ওয়াসিফ পার্থ। আমরা পরবর্তীতে মগবাজার মোড়ে আপনাদেরকে সংযুক্ত করব।